হাই বন্ধুরা, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকে যেহেতু আমাদের দীঘায় শেষ দিন, তো আজকে আমাদের বাড়ি চলে যেতে হবে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি সমুদ্রের ধারে। এসেই ছেলে বলল এখন ডাবের জল খাবে, তো ওকে ডাবের জল কিনে দিলাম, ও ডাবের জল খেলো। আর সেদিন এত জোয়ার ছিল, মানে ভাটা হচ্ছিলই না, ভাটাটা হতে একটু টাইম, অনেক টাইম লাগবে বলছিল। তো ওই জন্য ছেলেও স্নান করবে বলে বায়না ধরেছিল, তাও যেহেতু স্নান করবেই শেষ দিনে, তাই ওকে নিয়ে অনেকক্ষণ ধরে ওখানে বসেছিলাম যে কখন ভাটা হবে কখন, তো লাস্ট পর্যন্ত যেহেতু হলো না, তারপর ছেলে আর ওর বাবা ওখানেই নেমে গেল।
কি গো? হ্যাঁ, চেপে ধরো।
তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে ব্যাগপত্র নিয়ে গুছিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। এখন এসেছি এক জায়গায় টিফিন খেতে, হোটেলের সামনেই, তো ওখান থেকে লুচি তরকারি খেয়ে নিলাম। খুব ভালো ছিল সেদিনের তরকারিটা সব।
Bye bye Digha, bye bye, tata বলে দাও সবাই, টাটা বলে দাও, বাই বাই। মানে হোটেলকে bye bye বলছি, bye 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 bye
Bye bye.
আর এই গরমে যেন দেখা না পাই কারো।
তারপরে আমরা টোটো করে চলে এলাম হচ্ছে স্টেশনে। দেখো স্টেশনে চলে এসেছি। সেদিনও আমাদের ট্রেনে করে যাওয়ার পালা ছিল, তো ওখানে এসে দেখলাম স্টেশনের পাশ দিয়ে পুরো মন্দিরটা দেখা যাচ্ছিলো, কি সুন্দর লাগছিল দেখতে। আর আমরা যেদিন যাব সেই দিনে ছিল খুব গরম, এত গরম ছিল ধারণা করা যাচ্ছিল না। আর এখানে লোকজন শুধু দেখো, যেহেতু ট্রেন অনেক লেট করছিল, তাও আমরা যাওয়ার দিন ট্রেনে করেই গেছি, কারণ আসার দিনও আমাদের বাস ট্রেনেই আসার কথা ছিল, তবু আমরা সেদিন বাসে এসেছিলাম। ট্রেন খুব লেট করছিল বলে সেদিনও ট্রেন লেট ছিল 2 ঘন্টা। তারপরে যতই হোক লোকে ধাক্কা ধুক্কি খেয়ে অতি কষ্টে গিয়ে তারপরে গিয়ে উঠে পড়লাম ট্রেনে। তো চলো দেখা যাক ট্রেনের জার্নিটা কিভাবে হয়। ট্রেনে উঠে পড়লাম, উঠে গিয়ে সিটও পেয়ে গেছি বসার। তারপরে খেয়ে নিয়েছিলাম পেপসি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
বাবা, ট্রেনটা হেভি করে দৌড়াচ্ছে।
যদি এখানে ভাত বা ডিমের তরকারি এরকম মেলে যাবার দিনের মতো, তাই খেয়ে নেবো, দেরি করবো না। আর যদি দেখি খুব সকাল সকাল পৌঁছে গেছি, হ্যাঁ, আর ওখানে।
যখন শেষ মুহূর্তে আমার মনে হয়।
তারপর ট্রেনে উঠে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, আর সত্যি কথা আর ভিডিও করতে ভালো লাগছিল না। তাও 2 ঘন্টা ট্রেন লেটে বাড়ি গেছিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো টাটা, ভালো থেকো সবাই, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য একদিন। তো সবাই ভালো থেকো, টাটা।